বিশ্বকাপে অংশ নিতে যাওয়ার আগে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বিশ্বকাপে বাংলাদেশ দলের কাছ থেকে ক্রিকেট ভক্তদের কিছু আশা না করতে সাফ জানিয়ে দিয়েছিলেন। দলের হতশ্রী অবস্থা হয়তো আগে থেকেই টের পেয়ে এমনটা জানিয়ে দিয়েছিলেন তিনি। তবে বাংলাদেশ ক্রিকেট দলের পার ভক্তরা সে সময় লাল সবুজের দলপতির সে উক্তি আমলে নেয়নি। বিশেষ করে যুক্তরাষ্ট্রে বসবাসরত বাঙালিরা নিজের দেশের খেলা মাঠে বসে দেখতে উন্মুখ হয়েছিলেন। কিন্তু বিশ্বকাপ শুরুর আগেই স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে নিজেদের সামর্থ্যের জানান দেয় বাংলাদেশ। শর্টার ফরম্যাটের ক্রিকেটে নিজেদের দৈন্যদশা ভক্তদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। শক্তিমত্তা, সামর্থ্য, র্যাঙ্কিং সব দিক থেকেই যোজন দূরে থাকা আইসিসির সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরে বসেছে বাংলাদেশ। বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে জাতীয় দলের এমন কল্পনাতীত দৃষ্টিকটু পারফরমেন্স হতাশ করেছে যুক্তরাষ্ট্রে বসবাসরত বাঙালিদের। আর সে কারণেই বাংলাদেশের বিশ্বকাপের ম্যাচের টিকিট বিক্রি করে দেওয়ার জন্য বিজ্ঞাপন দিচ্ছেন প্রবাসীরা। অর্ধেক দামে হলেও সেই টিকিটগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন তারা। অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, টিকিট বিক্রি করে দিতে পারলেই যেন তাদের স্বস্তি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বিভিন্ন গ্রুপে তারা দিচ্ছেন টিকিট বিক্রির বিজ্ঞাপন। বেশিরভাগ টিকিটই বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা ম্যাচের। এমনকি সেসব টিকিটের ভেতর রয়েছে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রস্তুতি ম্যাচের টিকিটও। টিকিট বিক্রির কারণ হিসেবে কেউ কেউ লিখছেন বউয়ের বিড়ালের জন্মদিন, তাই ম্যাচ দেখতে যেতে পারবেন না, বিধায় টিকিট বিক্রি করবেন। কেউ বা কারণ হিসেবে দেখিয়েছেন ম্যাচ দেখতে যাওয়া নিয়ে জ্যোতিষীর করা অশুভ ভবিষ্যৎবাণীকে।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
কিছু বিজ্ঞাপনের পোস্টে কেউ কেউ আবার কমেন্টও করছেন যে ফ্রিতে দিলেও সেগুলো তারা নেবেন না। জানা যায় ভ্যাট সহ দুশো সতেরো ডলার গুনতে হয়েছে যেসব টিকিট কিনতে, সেগুলোর দাম অর্ধেকও হাঁকাচ্ছেন না আগ্রহীরা। দুইশো সতেরো ডলারের বিপরীতে সর্বোচ্চ দাম হাঁকানো হয়েছে পঞ্চাশ dollar. Rakin Khan, on field.